তোমাৰ ঢুকৌ ন अबरा देख्नेको छ नि त्यो कुरामा हामी खोजेकी आछी होला लगाउनु हुन्छ है दाजु भाइ के हो त सबै कुरा লিখ <laughs> নাই <laughs> <laughs> লিখো লিখো দেখো লিখো I like it. I n t know. I like it. I d o n know. I like it. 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 I e i e like it. I l i k

হঠাৎ করে তৃণমূলের বহিরাগত বাহিনী এসে আমাদের কলেজ ক্যাম্পাসের ভেতরে আমাদের যেসব স্টুডেন্টরা ছিল তাদেরকে অসভ্যতার মধ্যে মারে এই যে মনদীপ সরেন দেখতে পাচ্ছেন ছাত্র ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র মার খায় আমাদের জিওলজি ডিপার্টমেন্ট বোটানি ডিপার্টমেন্ট ম্যাথ ডিপার্টমেন্টের অধিকাংশ স্টুডেন্ট আমাদের মার খায় আমাদের আমাকেও রীতিমতো মেরেছে বাইরের তৃণমূলের বাহিনী এসে মারে এবং আমরা এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে তাদের কোর্ট আন এই কথা যে ওদেরকে বার করে নিয়ে নিয়ে আমরা ধরে নেবো যে আমাদের একজন আমাদের সঙ্গে ছিলেন তাদের একজন মেয়ে সুচরিতা দাস তাকে তৃণমূল ওরকম কয়েকজন ছেলে জোর পূর্বক এই ক্যাম্পাস থেকে বার করে নিয়ে যায় তাদের তাকে আমরা এখনো পর্যন্ত জানি না তার কি হয়েছে আর কলেজ কর্তৃপক্ষ অবশ্যই বহিরাগত তাদের কোনো কোন আইডি নেই কোন আইডি প্রুফ নেই তারা বাইরে আমাদেরকে রীতিমতো ভাবে মারে আমরা আমাদের কাছে হয়তো ভিডিও আছে সেগুলো তাদের রীতিমতো ভাবে আমাদেরকে মারে একজনের মাথা ফেটে গেছে এই যে আমাদের আরেকজন ছাত্রী আছেন ছাত্র ছিল হ্যাঁ ওরা কেউ ছাত্রী থাকেনি এক পুরো একটা ছাত্র বলা যায় না এদেরকে একটা গুন্ডা বাহিনী এসে আমাদেরকে মারে মানে সমর্থকদের উপরে শুধু মহিলা নয় মহিলাদের উপর তো মার খেয়েছে তার সঙ্গে পুরুষ যারা ছিল তারা আমাদের যারা ছাত্র ছিল তাদেরকেও এসে मारे কেন এটা হবে আমরা কলেজের মধ্যে আমরা কি তাহলে নিরাপদ নয় কলেজের গার্ডরা কোনো কিছু নেই টিচিং নন টিচিং স্টাফরা দাঁড়িয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে বাইরে থেকে পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে কিন্তু তারা এই কথা বলে যে ওদেরকে বার করে নিয়েই আমরা ধরব আমরা এই ঘটনার তীব্রতম নিন্দা জানাই এবং এরপরে আমাদের আন্দোলন আরো সুদীর্ঘ এস দেখুন আমরা হচ্ছে ছাত্র বিরোধী কোনো কর্মকাণ্ডে বিশ্বাসী নয় আমরা ছাত্র ছাত্র স্বার্থে আমরা কাজ করি পরবর্তী পদক্ষেপ আপনারা দেখতে পান আপনারা প্রত্যেকে জানেন গত কিছু যে আমাদের শিক্ষামন্ত্রীর ওপর যদবপুরের যে গর্বরচিত অগণতান্ত্রিক যাদবপুরে যে গণতন্ত্র নেই গণতন্ত্র অগণতান্ত্রিকভাবে যে আমাদের আক্রমণ হয় আমাদের শিক্ষাবন্থীর বিরুদ্ধে এবং আজকে সারা ভারতে নাকি একটা এসে পাই সংগঠন যারা কখনও তাদেরকে মাঠে ঘাটে সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না এবং আজকে সাধারণত উচ্চ মাধ্যমিক আমরা প্রত্যেকেই জানি আমরা প্রত্যেক স্কুলে আমরা তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে আছে এবং আজকে মেদিনীপুর ওরা গেট করেছে আমরা গেটটা খুলে দিয়েছি এবং গেটটা খুলে যাতে সাধারণ ছাত্র ছাত্রী ভিতরে ঢুকে ক্লাস করতে পারে সেই ব্যবস্থাটাই করেছি এবং আমরা এই দেখুন এই হচ্ছে আপনাদের দেখাচ্ছে এটা হচ্ছে কতকার ওদের ফ্ল্যাগের ড ভাবুন বৈরাজ্য সৃষ্টি করতে এসেছে বাংলাতে এবং বাংলাতে যেভাবে চৈত্র বছর শাসন করেছে তারই নিদর্শনী হোক এটা যদি কতবার ডাং হয় আপনারাই দেখুন না একদম মিথ্যে বহিরাগত নয় আমাদের সাধারণ ছাত্রছাত্রী আমাদের রানিং স্টুডেন্ট এই দেখুন কিভাবে আক্রমণ করেছে দেখুন আমাদের এসএফআই এর আহ যে ছেলেরা আছে আহ মুষ্টিমেয়ের দ্বারা আহ কোনোদিনও তাদের সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না এই বন ধর্মঘট হলে ওদেরকে আগিয়ে দেওয়া হয় তো তারাই আজকে মাঠে বেরিয়েছে না বহিরাগত কেউ থাকেনি আর সবাই সবাই রানিং স্টুডেন্ট এই তো একে মেরেছে পরম আমাদের এই কলেজেরই রানিং স্টুডেন্ট আমার নাম রবীন্দ্রনাথ ঘোষ সভাপতি মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ না আমি এই কলেজে না আমি আমি জেলা ছাত্রের সভাপতি এখানে আমি দিচ্ছি